আমাদের আছে ফুরফুরা শরীফের প্রায় 15-20 বছর ধরে লাস্ট আমরা দাবি করে আসছি দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির নামে একটা বিশ্ববিদ্যালয়, এই ধরনের আমাদের দাবি আছে।
বিরোধী বিজেপিরা বলছে যে
বলছি, আপনি কি বিজেপির কথা বলছেন সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে?
সব পাখি মাছ খায় আর মাছরাঙার দোষ হয়।
হুম
শুধুমাত্র বিজেপি নয়, বিজেপি তো আগুনটা লাগাচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটানোর জন্য, আর ওদের হাওয়া তো অনেকে দিচ্ছে।
হুম হুম।
টোটাল যারা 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 দিচ্ছে প্রত্যেকের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে।
হাওয়া কারা কারা দিচ্ছে স্যার? কারা কারা
সেই হাওয়া দেওয়ার মধ্যে যদি নওশাদ সিদ্দিকী থাকে, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে।
হাওয়া কারা দিচ্ছে? কোনো রাজনৈতিক দল কি বিজেপির পিছনে আছে বলে মনে হচ্ছে?
আপনারা সাংবাদিক আমার থেকে অনেক ভালো করে জানেন,
না না না, এটা আপনিও ভালো জানেন, বলুন না।
আপনাকে বলতে হবে। শুধু আমরা বলে দেবো, আপনারা লিখে দিলে তো হবে না, আপনাদেরকে দু কলম চালাতে হবে।
ও
অলিখিতভাবে আপনাদেরকে আমরা মনে করি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তো আপনাদেরও কিছু কন্ট্রিবিউশন সোসাইটির জন্য চাই।
হুম হুম হুম।
শুধুমাত্র সাংবাদিক তকমা লাগিয়ে একটা প্রেস কার্ড ঝুলিয়ে বুম ধরে প্রশ্ন করবেন উগলে নেওয়াটাও নয়, আপনাদেরও কলমের জোর চালাতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আপনাদের মধ্যে যারা কলম চালাচ্ছে, রাষ্ট্রীয় সন্ত্রাস তাদের উপরে নেমে এসছে, তাদের বিরুদ্ধে আমরা যারা রাষ্ট্রীয় সন্ত্রাস নামাচ্ছে। কদিন আগে মধ্যপ্রদেশে একটা সরকারি প্রজেক্টের কাজ চলছিল, সেই প্রজেক্টের দুর্নীতির খবর করতে গিয়ে এক সাংবাদিককে খুন করেছে, তার বিরোধিতা আমরা করেছি। কদিন আগে উত্তরপ্রদেশে ধান কেনাকে কেন্দ্র করে দুর্নীতি হচ্ছিল, ওই খবরটা করেছে, এক সাংবাদিককে খুন করা হয়েছে, তারও বিরোধিতা করছি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সাংবাদিকরা শাসকের অন্যায়ের বিরুদ্ধে খবর করে, তার উপরে অত্যাচার নেমে আসে। এই রমজান মাসে কলকাতার 43 ওয়ার্ডে যেভাবে সাংবাদিককে মানে গণপিটুনি দিয়েছে শাসক দলের নেতারা, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি। দুর্ভাগ্যের বিষয়, সাংবাদিক স্বাধীনতায় আমাদের দেশের অবস্থান 159 আউট অফ 180। কারণটা হচ্ছে, যেমন শাসক দলের রোষের শিকার হচ্ছে, ঠিক সাথে সাথে সব সাংবাদিকরা বলিষ্ঠ কণ্ঠে লেখাটা ছেড়ে দিয়েছে বা বলাটা ছেড়ে দিয়েছে। ওই গোল গোল করে বলে দেওয়ার ফলে সমস্যা হয়ে যাচ্ছে। সবটাই যে রাজনৈতিক নেতারা বলবে, যদি সবটাই রাজনৈতিক নেতারা বললে সমাজ পরিবর্তন হয়ে যেত, তাহলে আর সমাজের চতুর্থ স্তম্ভ হিসাবে মানে আমরা গণ্যের মধ্যে রাখি, তাহলে আর সাংবাদিকদেরকে আমরা রাখতাম না।
বলছি, মমতা ব্যানার্জি যে এখানে আসছেন, এটা কি 26-এর ভোটকে সামনে?
দেখুন।